হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, দেখেন আপনাদের জন্য আবার কি নিয়ে আসলাম। দুই হাজার ছাব্বিশ সালে আপডেট যে মসলিন হ্যান্ডওয়ার্কের শাড়ি, সেগুলো আপনারা অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কিছু রিজনেবল প্রাইসের মধ্যে হ্যান্ডওয়ার্কের শাড়ি দেখান। তো তাদের জন্য দেখেন একবারে আপডেট ভার্সনের যে ডিজাইনগুলো চলে আসছে আমাদের শপে। তো যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটাও আমি বলে দিব। আর যারা শপে আসতে পারতেছেন না ঢাকার বাইরে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই হাজার ছাব্বিশ সালে যে আপডেট ভার্সন, এগুলোর মধ্যে আট দশটা কালার চলে আসছে। তো প্রত্যেকটা কালারে খোলা আছে, আমি প্রত্যেকটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাম, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দিয়ে দেবেন আমাদের কাছে, আমরা যোগাযোগ করে আপনাদেরকে দিয়ে দিব। আর যে যে শাড়িটা আপনারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্টিল পিকগুলো আমরা দিয়ে দিব। দেখেন ফার্স্ট ওয়ান যে কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, কপার গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার। ডিজাইনটাও পুরো আপডেট একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডগুলো পিটানো এবং রিয়েল স্টোন, কারদানা স্টোন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, পুরো অল ওভার বডি হচ্ছে কাজ করা। সাথে আপনারা সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিসটাও খুবই গর্জিয়াস, চাইলে আপনারা ফুল স্লিভ করেও নিতে পারবেন। প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। ব্যাক সাইডে অনেক গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। আর দুই স্লিপে আপনারা সুন্দর একটা কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডে দুই স্লিপে আপনার গর্জিয়াস কাজ। যারা শপে আসতে যাচ্ছেন, শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। আমাদের নূর ম্যানশন মার্কেটের তিনটা আউটলেট, আপনারা যে কোনো আউটলেট থেকে এগুলো পারচেস করতে পারবেন। আরেকটা হচ্ছে শাড়িহাট, আরেকটা হচ্ছে শাড়িহাট টু বি, দোকান নং হচ্ছে টু বি শাড়িহাট। আরেকটা হচ্ছে শাড়ি বাজার। আপনারা যে কোনো দোকান থেকে এগুলো আমাদের তিনটা আউটলেট থেকে যে কোনো দোকান থেকে আপনারা পারচেস করতে পারবেন। প্রাইসটা থাকছে খুবই রিজনেবল প্রাইস। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন বারো থেকে পনেরো হাজার টাকা আপনাদের কস্টিং পড়ে যাবে। তো আমরা দিয়ে দিচ্ছি, আপনারা জানেন প্রতিদিনই আমরা অফার নিয়ে চলে আসি আপনাদের মাঝে। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরোটা দেখবেন, পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছ হাজার আটশো টাকা। ছ হাজার আটশো আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত দামি দামি শাড়িগুলো। দেখেন খুবই সুন্দর, হচ্ছে অলিভ মিন কালারের মধ্যে খুবই সুন্দর, প্রাইস মাত্র ছ হাজার আটশো টাকা। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা আমরা আমি আবারও বলে দিচ্ছি যে আপুদেরকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন বা ঢাকার মধ্যে দামি দামি শাড়ি দেখা যায় ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা শাড়ি যদি আপনারা নিতে চান অবশ্যই পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। তারপর বাকি টাকাগুলো আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে, অনেক আপুরা তো বলতেছেন বা সাদা কালারের মধ্যে কিছু হ্যান্ডওয়ার্কের শাড়ি দেখেন, এটা সাদার মধ্যে, এটার প্রাইসও থাকছে মাত্র ছ হাজার আটশো টাকা। একই ডিজাইনের মধ্যে কালারগুলো অনেকগুলো, প্রাইস থাকবে ছ হাজার আটশো টাকা। আর যারা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। সেটা আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে হাতে পেয়ে তারপর আপনারা বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা আপনারা বিয়ের জন্য নিতে পারেন, জাস্ট একটা ওড়না ম্যাচিং করে নিলে হবে। খুবই সুন্দর একটা কালার, রেড মেরুন কালারের মধ্যে, প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা। এছাড়াও আমাদের শপে অনেক কালেকশন চলে আসছে, যারা আমাদের শপে আসতে যাচ্ছেন ডেসক্রিপশনের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে চলে আসবেন। যারা শপে আসতে পারতেছেন না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পাউডার ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার, বর্তমানে আপনার মোস্ট ট্রেন্ডিং যে কালারগুলো সেগুলোর মধ্যে মপ কালারের মধ্যে, মাত্র ছয় হাজার আটশো টাকা প্রাইস থাকছে, মাত্র ছয় হাজার আটশো টাকা। আমাদের অনলাইন সার্ভিসটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চালু থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, প্রাইস মাত্র ছ হাজার আটশো টাকা। আর ব্যাক সাইডগুলো পিটানো, আর ফেব্রিক হচ্ছে পিওর মসলিনের উপরে, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। লাস্ট ওয়ান এই কালারটা ক্রিম কালারের মধ্যে, কুসুম কালার আপনারা বলতে পারেন। এটা কালারটাও খুবই অসাধারণ একটা কালার, পুরো অল ওভার বডি কিন্তু আপনারা রিয়েল স্টোনের কাজ পাবেন দেখেন। আর পারে হচ্ছে আপনারা সম্পূর্ণ হাতে কাজ করা, ব্যাক সাইডগুলো পিটানো। একটা ব্যাক সাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একবারে লক করা, চুরি আন্টিতে কিছু বাজার কোনো ভয় নেই, ছোটারও কোনো ভয় নেই। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার আটশো টাকা। এছাড়াও অনেক lehenga আমাদের চলে আসছে, যারা আমাদের শপে আসতে যাচ্ছেন শপে চলে আসবেন, নতুন আউটলেটে চলে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতিদিনই আমরা যে অফারটা দিয়ে থাকি সাবস্ক্রাইব না করলে আপনারা দেখতে পারবেন না যে আমরা এত দামি দামি শাড়িগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।